আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনারা যারা অধীর আগ্রহী আছেন এনজিও চাকরি সম্পর্কে, তাদের জন্য আজ একটা দারুণ সুখবর নিয়ে এলাম। আশ্রয় এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন আশ্রয় এনজিওতে কী পদে লোক নেবে, কতজন লোক নেবে, শিক্ষাগত যোগ্যতা কী, স্যালারি পাবেন কত, চাকরির লোকেশন কোথায়, চাকরিটি প্রকাশিত হয়েছে কোন পত্রিকায়, এবং আনুষঙ্গিক সকল বিষয় জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। আশ্রয় সহকারী মহাঞ্চল ব্যবস্থাপক অথবা জোনাল ম্যানেজার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে bdjobs.com সাইটে। এখানে ভ্যাকেন্সি উল্লেখিত না, অর্থাৎ অসংখ্য পদে লোক নিয়োগ করা হবে। এখানে স্যালারির কথা বলা হয়েছে 44,764 টাকা থেকে 53,080 টাকা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি, তবে বাণিজ্যে স্নাতক ডিগ্রি বিষয়ে অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতার কথা বলা হয়েছে 5 বছরের। এডুকেশনাল রিকোয়ারমেন্ট, বয়স সর্বোচ্চ 40 বছর, 1/6/2025 সর্বোচ্চ 40 বছর। ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সরাসরি 15 দিনের টি শাখা পরিচালনা করার 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে কমপক্ষে 45 কোটি টাকার ঋণ স্থিতি পরিচালনার দক্ষতা থাকতে হবে। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্রাক্টস, আশ্রয় একটি বেসরকারি উন্নয়ন সংস্থা বিগত 35 বছর যাবৎ দারিদ্র্য বিমোচনে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। উদ্যোগে উন্নয়ন মাইক্রোফিন্যান্স কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে রাজশাহী, রংপুর, খুলনা, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের প্রার্থীদের উল্লিখিত পদে নিয়োগ প্রদান করা হবে। কম্পেনসেশন আর আদার বেনিফিট, বেতন ও সুবিধাদি। শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে 44,764 টাকা এবং ঢাকা বিভাগের জন্য 53,080 টাকা। চাকরি স্থায়ীকরণের পরে মাসিক বেতন ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা বাবদ সর্বসাকুল্যে বেতন হবে 56,930 টাকা এবং ঢাকা বিভাগের ক্ষেত্রে 66,170 টাকা। এছাড়া সংস্থার বিধি মোতাবেক মোটরসাইকেল, জ্বালানি ও মেরামত ভাতা, মোবাইল ভাতা পাবেন এবং মূল্যায়নের ভিত্তিতে বাৎসরিক ইনক্রিমেন্টের প্রদান করা হবে। এছাড়া কর্মী কল্যাণ তহবিলের সুযোগ রয়েছে। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম অর্থাৎ স্থায়ী চাকরি, চাকরির লোকেশন ঢাকা, খুলনা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর। নির্বাচিত প্রার্থীদের প্রয়োজন অনুযায়ী সংস্থার কর্ম এলাকায় যে কোনো কর্মস্থলে নিয়োগ প্রদান করা হবে। নির্বাচিত প্রার্থীদের কর্ম এলাকায় বাধ্যতামূলক মোটরসাইকেল চালাতে হবে। প্রার্থীদের কম্পিউটার পরিচালনায় অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। চাকরিতে যোগদানের সময় 300 টাকা মূল্যের নন জুডিশিয়াল স্টাম্পে উপযুক্ত জামিনদার কর্তৃক অঙ্গীকারনামা প্রদান করতে হবে। চাকরিতে যোগদানের সময় সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার মূল সনদ, মানব সম্পদ ও প্রশাসন বিভাগে জমা দিতে হবে। আশ্রয় এনজিওতে আরেকটি নিয়োগ প্রকাশিত হয়েছে, আশ্রয় ব্যবসায়ী ব্যবস্থাপক বা এরিয়া ম্যানেজার। এখানে ভ্যাকেন্সি উল্লেখিত নয়, অর্থাৎ কতজন লোক নেবে এখানে উল্লেখিত নয়। এখানে স্যালারির কথা বলা আছে 33,844 টাকা থেকে 40,180 টাকা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি। এখানে অভিজ্ঞতার কথা বলা হয়েছে 4 বছরের। অ্যাডিশনাল রিকোয়ারমেন্ট বয়স 35 থেকে 38 বছর। ক্ষুদ্র ঋণ মাইক্রো ফিন্যান্স কর্মসূচির সরাসরি 5টি শাখা পরিচালনা করার 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নির্বাচিত প্রার্থীদের প্রয়োজন অনুযায়ী সংস্থার কর্ম এলাকায় যে কোনো কর্মস্থলে নিয়োগ প্রদান করা হবে। নির্বাচিত প্রার্থীদের কর্ম এলাকার বাধ্যতামূলক মোটরসাইকেল চালাতে হবে। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্যাক্টস। আশ্রয় একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, বিগত 35 বছর যাবৎ দারিদ্র্য বিমোচনে উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। এ লক্ষ্যে রংপুর, খুলনা, রাজশাহী, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের প্রার্থীদের উল্লেখিত পদে নিয়োগ প্রদান করা হবে। কম্পিটিশন অ্যান্ড আদার বেনিফিট, বেতন ভাতা ও সুবিধাদি। শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে 33,844 টাকা, ঢাকা বিভাগের জন্য 40,180 টাকা। চাকরি স্থায়ীকরণের পরে বেতন ভাতা প্রভিডেন্ট ফান্ড বাবদ সর্বসাকুল্যে 34,900 টাকা এবং ঢাকা বিভাগের ক্ষেত্রে 41,940 টাকা। এছাড়া সংস্থার বিধি মোতাবেক মোটরসাইকেল, জ্বালানি ও মেরামত ভাতা, মোবাইল ভাতা, গ্র্যাজুইটি সহ বছরে 2টি উৎসব ভাতা, বৈশাখী ভাতা পাবেন এবং মূল্যায়নের ভিত্তিতে বাৎসরিক ইনক্রিমেন্ট প্রদান করা হবে। এছাড়া কর্মী কল্যাণ তহবিলের সুবিধা চলমান রয়েছে। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম, অর্থাৎ স্থায়ী চাকরি। চাকরির লোকেশন ঢাকা, খুলনা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর। প্রার্থীদের সাথে মোবাইল ফোন ও SMS এর মাধ্যমে যোগাযোগ করা হবে। ইন্টারভিউর দিন জাতীয় পরিচয়পত্র সহ শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার মূল সনদ আনতে হবে। নিয়োগের সকল কার্যাদি সংস্থার চাকরিবিধি দ্বারা নিয়ন্ত্রিত হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ দিয়ে প্রদান করা হবে না। উক্ত পদে যারা আগ্রহী প্রার্থী আছেন তারা তাদের জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি সহ দরখাস্ত পাঠাবেন নির্বাহী পরিচালক আশ্রয় বরাবর আবেদনপূর্বক আগামী 16 জুন 2025 তারিখের মধ্যে ডাক কুরিয়ার যোগে মধ্য নিম্নোক্ত ঠিকানা আশ্রয় প্রধান কার্যালয়, বাড়ি নং 615/9, বসিলা রোড, মোহাম্মদপুর, ঢাকা 1207। প্রয়োজনে এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে অথবা ইমেইলের মাধ্যমে আপনারা প্রেরণ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।